আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিফ ভুনার একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবর মতো ভালো লাগবে। তো আজকের এই বিফ রান্নাটা আমি একটু অন্যভাবে করব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজির মতো গরুর মাংস, আর সাইজটা আমি একটু ছোট করে কেটেছি, রেগুলার সাইজের চেয়েও অল্প একটু ছোট করে। তো এখানে খুব ভালো করে মাংসগুলো ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন আমি চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। আর আজকের এই বিফ ভুনাটা আমি সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিলিয়েই করব। তো তার জন্য আমি এখানে অল্প পরিমাণে সরিষার তেলও দিয়ে দিলাম। তো এই তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এরপরে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস একসাথেই দিয়ে দিব। এটা একটু ভেজে নিব তেলের সাথে। তারপরে আমি আস্তে আস্তে করে শুকনা মশলা এবং বাটা মশলাগুলো অ্যাড করব। এভাবেই আজকের এই রেসিপিটা আমি করেছি এবং খেতে কিন্তু অসাধারণ লাগে এভাবে করলে। বিশেষ করে আমরা যারা ফ্রিজে রেখে গরুর মাংস খাই, সেটা যদি একটু এইভাবে ভেজে নেওয়া যায় তাহলে এদের টেস্টটা কিন্তু একদমই অন্যরকম আসে। তো এই তো আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে আমি হাফ চা চামচের চেয়ে একটু পরিমাণ বেশি দিয়েছি। আর এখানে আমি মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি দুই চা চামচের মতো, মানে এক টেবিল চামচ দিয়ে আমি এগুলো অনেক সময় ধরে একটু ভেজে নিব মিডিয়াম আঁচে, যাতে লেগে না যায়, তাই বারবার একটু উল্টে দিতে হবে। আর যেহেতু গরুর মাংস, এটা থেকে কিন্তু পানি বের হবে, তো যতটুকু পারা যায় এটা ভেজে নিব যতক্ষণ না লাগে। তো আমি অনেকক্ষণ ভাজাভাজির পর এখন দিয়ে দিচ্ছি এখানে প্রায় চার টেবিল চামচের মতো এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট একসাথেই আছে আমার এটা করা। তো এই তো এভাবে দিয়ে আমি এটা পানি ছাড়া অনেক সময় ধরে রান্না করব। আর এই রান্নাটায় কিন্তু পানির পরিমাণটা খুবই কম থাকবে। এই তো মাংস থেকে কিন্তু পানি উঠে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ, দারচিনি, আর এখান দিয়ে দিয়েছি গোলমরিচ। আর দিয়ে দিলাম এখন একটু জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়াটাও দিব, আমি এটা একটু পরে দিব। এই রান্নাটা একটু ঘন ঘন নাড়াচাড়া করে এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। পানি খুব কম ব্যবহার করব যেহেতু, এর জন্য এটা যাতে নিচে লেগে না যায় সেটা দেখতে হবে।
এই পর্যায়ে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম যাতে গ্রেভিটা সুন্দর হয়। আর এখনও কিন্তু রান্নাটায় আমি পেঁয়াজ ব্যবহার করিনি, এই রান্নাটা একদম শেষ পর্যায়ে গিয়ে রান্নাটায় আমি পেঁয়াজ ব্যবহার করব। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য দিয়েছি পানি। এখন আবারও ঢেকে ঢেকে রান্না করব। এখানে আমি এখন আস্ত রসুন দিয়ে দিলাম, যেহেতু মাংসটা প্রায় হাফ ডান হয়ে গিয়েছে। দুইটা রসুন, দেশি রসুন দিয়ে দিয়েছি, যেটা গরু মাংসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই তো আবারও ঢেকে রান্না করতে হবে বেশ দশ থেকে পনেরো মিনিটের মতো। একটু ভাজা ভাজা করে এই রান্নাটা করতে হয়, যেটা খেতে আসলে ভীষণ মজা হয় এই কারণেই, কারণ একটু ভাজা ভাজা করতে হয়। তো আমি একটু দেখছিলাম যে মাংসটার কী অবস্থা, এটা আরও কিছুটা সময় হবে। তো আমি এখন এটার পানিটা দিয়ে দিচ্ছি, যে পানিটা আমি এই রান্নাটায় শেষ ব্যবহার করছি, আর পানি দিব না। তো এই তো এই পানিটাতেই রান্নাটা হয়ে যাবে। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকেই। এই পর্যায়ে যে কাঁচ বলেছিলাম কাঁচা পেঁয়াজটা দিব, সেটা দিয়ে দিচ্ছি। এটার গ্রেভিটাও সুন্দর হয় আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। ঠিক এইভাবে করে দেখতে পারেন। তো এই তো পেঁয়াজটা দিয়ে আমি নেড়ে চেড়ে এটা আরও বিশ মিনিটের মতো দমের বলা যায় দমেই রাখবো, অল্প আছে। আমি জালটা একটু কমিয়ে দিব। তো এইখানেই মানে এই পেঁয়াজটাই অনেকটা গ্রেভিটাকে ঘন করবে। তো এই তো এখন আমি এটা ঢেকে দিব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, যেটা আসলে দিতেই হয়। এই গরম মশলাটা আমার ঘরে করা। তো এই তো এটা দিয়ে আমি অনেকক্ষণের জন্য যেহেতু ঢেকে দিব। মাংসটা আমি এখন শেষ পর্যায়ের দিকে, তাই এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি বেশ কয়েকটা। তো এটা দমে থাকবে এবং কাঁচামরিচের যে একটা সুন্দর ফ্লেভার মাংসতে আসে, তো ভালোই লাগে আসলে। তো এই তো আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। আমি এখন এটা হয়ে গিয়েছে, এটা একটু দেখছি গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে। এই গ্রেভি দিয়ে কিন্তু লুচি, পরোটা, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই এই বিফ ভুনাটা অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে আজকে আমার এই বিফ ভুনাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, কারণ আমার রান্নাটা একদমই কমপ্লিট এবং লোভনীয় হয়েছে, দেখতেই পারছেন।